আজ প্রত্যেকটি মানুষের জীবনে সমস্যা থাকার কোনো না কোনো কারণ আছে। সমস্যা যত বড়ই হোক না কেন সেটা দেখে কখনোই পালিয়ে যাবেন না, বরং সাহসের সঙ্গে সমস্যার মোকাবেলা করুন। কারণ এই সমস্যা হলো আমাদের জীবনের একটি অংশ। যতদিন পর্যন্ত আপনার জীবন থাকবে ততদিন পর্যন্ত আপনার জীবনে সমস্যাও থাকবে। আর যদি আপনার জীবনে কোনো সমস্যা না থাকে তাহলে এর অর্থ হলো আপনি আপনার জীবনে নতুন কিছু করছেন না। যখনই আপনি নতুন কিছু করার চেষ্টা করবেন তখন অসফলতা এবং সমস্যা আসাটা স্বাভাবিক। যখনই কোনো একটি মানুষের সামনে সমস্যা আসে, কিছু মানুষ হতাশ হয়ে যায় আর কিছু মানুষ নতুন একটি রেকর্ড তৈরি করে দেয় আর সফলতার এমন একটি গল্প তৈরি করে যা ইতিহাসের পাতাতে লেখা থাকে। বিশ্বাস করুন, এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যে সমস্যার কোনো সমাধান নেই। যদি সমস্যা থাকে তাহলে তার সমাধানও আছে। এই পৃথিবীতে এমন কোনো তালা নেই যে তালার কোনো চাবি নেই। যদি তালা থাকে তাহলে অবশ্যই চাবিও আছে। প্রতিটা রাতের পরে সকালকে আসতেই হবে। সময় পরিবর্তন হবে, খারাপ সময়টাও চলে যাবে আর আপনার জীবনে ভালো সময়ও আসবে। আপনাকে কেবল সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টি কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনের প্রত্যেকটি সমস্যাকে দূর করে দেবে। আর এটা কেবলমাত্র আমি মুখেই বলছি না, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আজকের এই ভিডিওটি আপনাকে সেই সমস্ত সমস্যাগুলো থেকে বার করে সফলতার এমন একটি রাস্তায় নিয়ে যাবে যে রাস্তায় যাবার পরে আপনার জীবনটা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। Number 1, don't blame others. অন্য মানুষকে দোষ দিয়ে সমস্যা থেকে নিজেকে দূরে রাখা সবথেকে সহজ কাজ, কিন্তু কাউকে দোষ না দিয়ে বরং সমস্যার সমাধান করার সংকল্প নিন। কারণ যদি আজ আপনি অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেক বেশি সমস্যার মধ্যে আছেন, তাহলে এর জন্য দায়ী হলেন কেবলমাত্র আপনি, অন্য কেউ আপনার এই সমস্যার জন্য দায়ী নয়। আপনি মনে করে দেখার চেষ্টা করুন, আপনার সমস্যার গভীরে যাবার চেষ্টা করুন, আপনি ভালোভাবে আপনার সমস্যাটাকে বিশ্লেষণ করুন, তাহলেই আপনি আপনার সমস্যার আসল কারণটা জানতে পারবেন। Number 2, stay positive and connect with positive people. প্রতিটা মানুষের ভিতরেই দুটো মন থাকে, একটি হলো ভালো আর অপরটি হলো খারাপ। কিন্তু মজাদার কথা হলো এই দুটো মন একসঙ্গে থাকে না। একটি সময়ে কোনো একটি মনই আপনার সঙ্গে থাকতে পারবে। দুটো মন সবসময় নিজেদের মধ্যে লড়াই করতে থাকে, আর যে মনটা জিতে যায় সেই মনটাই আপনাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে। যদি আপনি ভালো মনের নিয়ন্ত্রণে থাকেন তাহলে আপনি ভালো কথা বলবেন, ভালো মানুষদের সঙ্গে থাকবেন, আপনার ব্রেনে ভালো চিন্তা আসবে। আর এটাকে আমরা এভাবেও বলতে পারি, যদি আপনি খারাপ মানুষের সঙ্গে থাকেন তাহলে আপনি তাদের মতোই খারাপ কাজ করবেন, তাদের মতোই আপনার চিন্তাটা হয়ে যাবে, আর ওই সময় আপনার খারাপ মনটা সম্পূর্ণরূপে আপনাকে নিয়ন্ত্রণ করবে আর আপনার জীবনের সমস্যাগুলো বাড়তে থাকবে। তাই সবসময় ভালো এবং পজিটিভ মানুষের সঙ্গে থাকার চেষ্টা করুন, খারাপ এবং নেগেটিভ মানুষগুলোর থেকে দূরে থাকুন। এমনটা করলে যদি আপনার ভিতরে কোনো খারাপ অভ্যেস থাকে তাহলে সময়ের সঙ্গে সঙ্গে সেটা অটোমেটিক আপনি ছেড়ে দেবেন। আপনার ব্রেনের চিন্তাগুলো পরিষ্কার হবে, আপনি পজিটিভ ডাইরেকশনে চিন্তা করা শুরু করবেন, আর আপনার পজিটিভ মন আপনার কোনো একটি সমস্যাকে কিভাবে সমাধান করতে হবে সেটা আপনাকে বলে দেবে। Number 3, take action. সমস্যা বড় হোক অথবা ছোট, সমস্যাকে কখনোই ইগনোর করবেন না। নিজের সমস্যাকে দূর করার জন্য আপনাকে আজ থেকে অ্যাকশন নিতে হবে। কেবলমাত্র চুপচাপ বসে থাকলে আপনার সমস্যাটা আরও বাড়তেই থাকবে। তাই আপনাকে উঠতে হবে, আপনার কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে আসতে হবে এবং পজিটিভ চিন্তার সঙ্গে আপনাকে সেই কাজ করতে হবে যে কাজগুলো আপনার সমস্যা ও চিন্তাকে কম করতে সাহায্য করবে। ছোট ছোট চেষ্টাই একটি মানুষের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। তাই আপনার শুরুটা ছোট হোক, আপনাকে শুরু করতে হবে আর প্রতিনিয়ত সেই কাজটা করতে হবে। এর ফলে আপনার ছোট ছোট সমস্যাগুলো দূর হয়ে যাবে আর আপনার আত্মবিশ্বাসটা বাড়তে থাকবে, আর তখন আপনার বড় সমস্যাটাও আপনার থেকে দূর হয়ে যাবে আর আপনি সেটা বুঝতেই পারবেন না। আর এটাই হলো মন্ত্র কোনো একটি সফলতার শিখরে পৌঁছানোর। মনে রাখবেন, চাবির গোছার শেষ চাবিটা দিয়েও তালা খুলতে পারে। তাই আপনি চেষ্টা করতে থাকুন, কে জানে কোন চেষ্টাটা আপনার ভাগ্যের তালাটা খুলে দেবে। Number 4, consistency. প্রতিনিয়ত চেষ্টা করার মধ্যে সেই শক্তি আছে যা কোনো একটি মূর্খ মানুষকে একটি জ্ঞানী মানুষ তৈরি করতে পারে। যেমন কুয়োর বালতিতে জল ভর্তি করা দড়িটা বারবার পাথরের ঘষা লাগার কারণে পাথরের উপরে গর্ত করে দেয়, একইভাবে যদি আপনি আপনার কাজকে প্রতিদিন কোনো রকমের বিরাম ছাড়াই নিজের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে করতে থাকেন, তাহলে আপনার সামনে এই সমস্যা তো খুবই সামান্য জিনিস, আপনি পাহাড়ও ভেঙে ফেলতে পারবেন। যখন একটি ছোট্ট পিঁপড়ে মুখে খাবার নিয়ে দেওয়ালে ওঠে আর বারবার পড়ে যাবার পরেও ওই পিঁপড়েটা হার মেনে নেয় না, আর সবশেষে ওই পিঁপড়েটা সফল হয়ে যায়, তাহলে আপনি তো উপরওয়ালার সৃষ্টি করা সবথেকে বুদ্ধিমান সৃষ্টি। আপনি চাইলে যে কোনো কিছু করতে পারবেন। ওই কথাটা তো শুনেছেন, practice makes a man perfect. আপনাকে কেবল এটা খেয়াল রাখতে হবে আপনার এই চেষ্টাটা যেন সঠিক দিকে হয়। Number 5, don't share your problem, only you can do it. Nick Vujicic, উনি একজন সফল অস্ট্রেলিয়ান মোটিভেশনাল স্পিকার। জন্ম থেকে ওনার হাত এবং পা নেই। উনি ওনার সমস্ত কাজ নিজেই করেন। অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সিয়াল ডিগ্রি অর্জন করেছেন। সাঁতার, ফুটবল এই সব কিছু করার সঙ্গে সঙ্গে নিজের পা দিয়ে কম্পিউটার টাইপ হোক অথবা লেখা এবং ছবি আঁকা, এই সব কিছুই নিক নিজেই করে, যার না হাত আছে না পা আছে। তাই আপনি উপরওয়ালাকে ধন্যবাদ দিন, উনি আপনাকে দুটো হাত এবং দুটো পা দিয়েছেন। আর যদি তারপরেও আপনার এটা মনে হয় আপনার দ্বারা হবে না, তাহলে বিশ্বাস করুন আপনি কেবলমাত্র নিজেকে ধোকা দিচ্ছেন। কখনোই আপনি আপনার সমস্যার কথাটা অন্য কোনো মানুষকে বলবেন না, কারণ এই পৃথিবীতে কেউ আপনাকে সাহায্য করবে না, কিন্তু আপনাকে নিয়ে মজা অবশ্যই ওড়াবে। সমস্যাটা যেহেতু আপনার, তাই সেই সমস্যার সমাধানটা আপনাকেই করতে হবে। যদি আপনি এটা ভাবেন কেউ আপনাকে সাহায্য করবে, তাহলে একটি কথা মনে রাখবেন, আপনাকে সাহায্য এই পৃথিবীতে কেবলমাত্র একটি মানুষই করতে পারে, আর সেই মানুষটা হলো আপনি নিজে।
এই পৃথিবীর মানুষ কেবলমাত্র তামাশা দেখতে পছন্দ করে, তাই আপনি কখনোই কারোর কাছে থেকে উপকারের আশা করবেন না। নিজে মারা যাওয়ার পরেই স্বর্গ পাওয়াটা সম্ভব। অন্যের উপরে যদি নির্ভর করে বসে থাকেন তাহলে আপনি সারা জীবন হতাশার মধ্যেই থাকবেন। কিন্তু যদি আপনার নিজের উপরে বিশ্বাস থাকে তাহলে আপনি আপনার ভাগ্যকেও পরিবর্তন করতে পারবেন। সময় পরিবর্তন হতে দেরি হয় না, সব কিছু আপনার হাতে আছে, আপনাকে কেবল শুরু করতে হবে। আপনার জীবনকে কেবলমাত্র আপনিই পরিবর্তন করতে পারবেন। আর এই কাজের জন্য আপনার থেকে বেটার আর কেউ হতেই পারে না, কারণ আপনার সবথেকে ভালো বন্ধু আপনি নিজেই, আপনার সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী আপনি নিজেই। তাই আপনি এগিয়ে চলুন, আর ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়াবেন না যতক্ষণ না আপনার সমস্যাগুলো হার না মেনে নেয়। All the best.